সুপ্রিয় ভিউয়ার্স, যারা দেশে এবং প্রবাসে আমার ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রসুনের উপকারিতা নিয়ে আমরা ভিডিও করেছি, রসুন খাওয়ার নিয়ম নিয়ে করেছি, কিন্তু একটা বিষয় যে রসুন কি কি সবার জন্য খাওয়ার উপযোগী, আমি আশা করব আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, কোনো প্রকারে স্কিপ করবেন না, তাহলে হয়তো বা বিষয়টি ভালোভাবে বুঝতে পারবেন। কাঁচা রসুন আমরা খেয়ে থাকি, অনেকে মধু সহযোগে সকালে, অনেকে ঘুম থেকে উঠে একটা থেকে দুটো রসুনের কোয়া চিবিয়ে খেয়ে নেই এবং পরে আমরা পানি খেয়ে নেই। সেই ক্ষেত্রে রসুনের কিছু প্রতিক্রিয়া বা যাদের জন্য রসুন খাওয়া যাওয়া খাওয়া যাবে না সে বিষয়টা একটু অবগত হওয়া দরকার, তাই আজকে আমার এই ভিডিওটা। যাদের লিভার ডিজিজ আছে, লিভারের সমস্যা আছে, সেই সমস্ত রোগীদের জন্য রসুন না খাওয়াই ভালো। এলিসিন নামে এক ধরনের উপাদান থাকে রসুনে, এটা লিভার ডিজিজকে ডিজিজের জন্য ক্ষতিকারক, এই জন্য তারা রসুন খাবেন না। দুই, গ্যাস্ট্রিকের সমস্যা, খালি পেটে অনেক সময় রসুন খেলে গলা জ্বলে বা বুক জ্বলার মতো সমস্যা হয়ে থাকে। যাদের এই গ্যাস্ট্রিকের সমস্যা আছে তারা রসুন খাওয়া থেকে বিরত থাকবেন, তাহলে তাদের জন্য রসুন না খাওয়াই ভালো হবে। আর যাদের দৃষ্টিশক্তির সমস্যা আছে তাদের জন্য রসুন খাওয়া থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হচ্ছে, তারা রসুন খাবেন না। গর্ভবতী মা, তাদেরও কাঁচা রসুন খাওয়াটা আসলে গর্ভপাতের জন্য কারণ হতে পারে, এই জন্য গর্ভবতী মা রসুন খাবে না। আর যারা প্রেশারের পাশাপাশি ওষুধ খান বা তাদের পাশাপাশি কিন্তু রসুন খেলে অনেক সময় দেখা যায় প্রেশার ফল্ট করতে পারে, তারাও রসুন খাবেন না। আর যারা সন্তানদের দুধ খাওয়াচ্ছেন দুগ্ধবতী মা, তাদেরকে রসুন খাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে, রসুন খাওয়া থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়ে থাকে। দেখা যায় এক থেকে দুটি কোয়া আমরা হয়তো এক সপ্তাহ খেলাম, আবার বিরতি দিয়ে খেতে পারি, সেটা যাদের সমস্যাগুলি নেই। তা রসুন খাওয়া বিষয়ে ছিল আজকের এই আলোচনা। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, এবং আপনাদের যদি কোনো মতামত থাকে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, পরবর্তীতে সে বিষয়ে আলোচনা করে জানিয়ে দেবো। আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই প্রত্যাশায় আমি বিদায় নিচ্ছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।